Waterproof সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরই আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। তো আজকে আছি নোয়াখালী মাইজদী। দেখতে পাচ্ছেন একটা অত্যন্ত ড্যামেজ একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের সমস্যা হচ্ছে যে আপনার যে ফাটল ট্যাগ, মানে ট্যাগ যে বের হয়েছে, অনেকগুলো ট্যাগ বের হয়েছে, এমনকি আপনার ভিতরে যে রুমের মধ্যে প্লাস্টার ঝরে ঝরে পড়ে গেছে, এমনকি কালার ঝরে পড়ে গেছে, অতিরিক্ত হিট লাগে। তো আমরা প্রথমত এটাকে আমরা গ্যান্ডিং করেছি। গ্যান্ডিং করার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করে নিছি। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করা হচ্ছে। তো এরপর আধুনিক জলছাদ যেটা বলি, সেটা অ্যাক্রোলিক দিয়ে আধুনিক জলছাদ করে নেব, এমনকি লেভেলিংটা করে নেব। লেভেলিংটা করার পরে আপনি আবার যেটা দেখতে পাচ্ছেন এটাই আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করে নেব। পরপর দুইটা করার পরে আপনি লাস্টে দুইটা কোট আসবে ওয়েদার কোট, যে আপনি রুমের মধ্যে যে অতিরিক্ত হিট লাগে সেই হিটের কারণে ওয়েদার কোট দেবো। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven double nine double zero nine four eight nine. আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে আপনারা যারা নোয়াখালী মাইজদীর মধ্যে আছেন অবশ্যই এই ছাদটা ভিজিট করে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।